আসসালামু আলাইকুম, ডক্টর মুসা সংযুক্ত আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার পিঠ এবং কোমরে ব্যথা হলে কি করবেন। তো প্রথমত আমরা কিছু কারণ এবং সমাধান আপনাদেরকে জানাবো এবং কিছু টিপস থাকবে যেগুলো আপনারা মেনে চললে খুব সহজেই এই ব্যথাগুলো থেকে পরিত্রাণ পাবেন এবং খুব উপকারী হবে আপনাদের জন্য। তো প্রথমত, দীর্ঘক্ষণ চেয়ারে বসে একটানা কাজ করার ফলে আপনার পিঠ এবং কোমরে ব্যথা হতে পারে, আর তাই একটানা বসে না থেকে মাঝে মাঝে একটু হাঁটার চেষ্টা করবেন, তাহলে আপনি এই ব্যথা থেকে মুক্তি পাবেন। এরপর হচ্ছে গর্ভকালে অধিকাংশ নারী পিঠ এবং কোমর ব্যথায় ভোগেন। অনেকের ক্ষেত্রে এ ব্যথা পরবর্তী সময়ে সমস্যা দীর্ঘ হয়। গর্ভাবস্থায় শরীরের ওজন বাড়ে, ভারী হয়, এটা যেমন স্বাভাবিক, তাই পেশি এবং সন্ধির উপর চাপ একটু বেড়ে যায়, যার ফলে ব্যথা হয়ে থাকে। তারপর হচ্ছে আমাদের যাদের পিঠ এবং কোমরে ব্যথা হয় সেটা একটা রোগের কারণে হতে পারে, আর সে রোগটা হচ্ছে অস্টিওপরোসিস। এই রোগটার কারণেও পিঠ এবং কোমরে ব্যথা হতে পারে। এরপর আপনার অতিরিক্ত ওজনের ফলেও ব্যথা হতে পারে। এজন্য আপনার প্রয়োজন হবে ওজন কমিয়ে ফেলা এবং কিছু হালকা ব্যায়াম করা, যেগুলো করলে আপনি উপকার পাবেন। তাছাড়া আমরা এখন অনেক বেশি প্রযুক্তি নির্ভর, নানা ধরনের ডিভাইস এবং গ্যাজেটের সঙ্গেই আমাদের দিন কাটছে। বিশেষ করে আমাদের শিক্ষার্থীরা টানা ক্লাস করছে এবং অনেকে অফিসের কাজ করছে ল্যাপটপে বা মোবাইলে। এর জন্য অনেকে নতুন করে পিঠ এবং কোমর ব্যথায় আক্রান্ত হচ্ছেন এবং হওয়াটাই এখন স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এখন কিছু পরামর্শ বা সমাধান দেওয়ার চেষ্টা করব, আসলে ব্যথা হলে কি করবেন। আসলে ব্যথা কোনো রোগ নয়, বিভিন্ন রোগের উপসর্গ মাত্র এটা। তাই কোনো ব্যথাকেই অবহেলা করা যাবে না।
যে কোনো ধরনের ব্যথায় চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনি কোনো ওষুধ সেবন করবেন না। এটা একটা রিকোয়েস্ট থাকবে আমার পক্ষ থেকে আপনাদের জন্য। ব্যথার ওষুধ খেয়ে অল্প অল্প ব্যথা দমিয়ে রাখলে তা পরে তীব্র আকার ধারণ করে আপনাকে আরও বেশি বিপদে ফেলে দিবে। তাই এটা একটা বিপজ্জনক পন্থা, আপনি এইটা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। কারণ বিভিন্ন জটিল এবং দীর্ঘস্থায়ী রোগের ক্ষেত্রে ব্যথানাশক ওষুধের বিরূপ প্রতিক্রিয়া রয়েছে। তাই ব্যথার কারণ নির্ণয়পূর্বক প্রযোজ্য চিকিৎসা, ইলেকট্রোথেরাপি, ম্যানিপুলেটিভ থেরাপি বা আইপিএম আমরা যেটাকে বলি সেটা শুরু করা উচিত। সেই সঙ্গে প্রয়োজনীয় বৈজ্ঞানিক কিছু ব্যায়াম করতে হবে। ডায়াবেটিস এবং কিডনি রোগীদের ব্যথার ওষুধ সেবন করা একেবারেই উচিত না। তো এখন কিছু ঘরোয়া টিপস আপনাদের সাথে শেয়ার করব। যেমন আপনি প্রাথমিক ক্ষেত্রে আপনার ব্যথা হলে যেটা করতে পারেন সেটা হচ্ছে সব সময় শক্ত সমান বিছানায় আপনি ঘুমাবেন। আপনি ফোমের বিছানায় ঘুমানো যাবে না এবং ফোমের নরম সোফায় অনেকক্ষণ বসা যাবে না। এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আপনি ঝুঁকে বা মেরুদণ্ড বাঁকা করে কোনো কাজ করবেন না। তারপর আপনি ঘাড়ে ভারী কিছু তোলা থেকে বিরত থাকবেন। নিতান্তই দরকার হলে ভারী জিনিসটি শরীরের কাছাকাছি এনে কোমরে চাপ না দিয়ে তোলার চেষ্টা করবেন। তারপর নিয়মিত শারীরিক এবং কায়িক পরিশ্রম এটা করতে হবে। শারীরিক শ্রমের সুযোগ না থাকলে ব্যায়াম অথবা হাঁটার যতটুকু আপনার সুযোগ আছে আপনার সেটাকে কাজে লাগাতে হবে। বিশেষ করে আমাদের যারা একটু মোটা স্বাস্থ্যের ব্যক্তি আছেন তাদের শরীরের ওজনটা কমাতে হবে। সবার ক্ষেত্রেই সবসময় ওজন নিয়ন্ত্রণ করতে হবে, এটাই উপকারী। এরপর হচ্ছে একই জায়গায় বেশিক্ষণ দাঁড়িয়ে অথবা বসে থাকবেন না। আর ঘুমানোর সময় সোজা হয়ে ঘুমাতে হবে, বেশি নাড়াচড়া করবেন না। ঘুম থেকে ওঠার সময় যে কোনো একদিকে কাত হয়ে ওঠার চেষ্টা করবেন।
তারপর যদি আপনার গুরুতর অবস্থা হয় তখন আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ সেবন করবেন। চিকিৎসার পাশাপাশি চিকিৎসকের দ্বারা আপনার ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, তারপর আল্ট্রাসাউন্ড থেরাপি, লাম্বার ট্রাকশন, এই সমস্ত ব্যায়ামগুলো আপনার করতে হবে। দীর্ঘদিন আপনার মেডিসিন চিকিৎসা চালানোর পরও আপনার অবস্থার যদি কোনো পরিবর্তন না হয় তাহলে হয়তো অনেকের ক্ষেত্রেই কোমর বা মেরুদণ্ডের অপারেশন বা সার্জারির প্রয়োজন হয়। তারপর আমি যেটা বলবো সেটা হচ্ছে, হালকা ব্যথা হলে অবহেলা না করে আপনি ওষুধ এবং পূর্ণ বিশ্রাম নিতে পারেন। কোমরে আপনি গরম ভাপ দিলে উপকার পেতে পারেন। কোমর ব্যথার বিভিন্ন মলম ব্যবহার করতে পারেন, তবে সেটা মালিশ করা যাবে না। ব্যথা যদি আপনার তিন দিনের বেশি স্থায়ী হয় তাহলে অবশ্যই একজন ফিজিওথেরাপিস্ট বা নিউরোলজিস্টের পরামর্শ নেবেন। ব্যথা তীব্র হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হাসপাতালে ভর্তি থেকে এই ফিজিওথেরাপিটা নিতে হয়। এক্ষেত্রে তিন চার সপ্তাহ পর্যন্ত হাসপাতালে আপনার থাকতে পার থাকতে প্রয়োজনও হতে পারে। কম ব্যথা হলে আউটডোর ফিজিওথেরাপি দেওয়া হয়ে থাকে। অনেকেই কোমর ব্যথা হলে বিভিন্ন ব্যথানাশক ওষুধ খেয়ে ফেলে, এটা একেবারেই ঠিক না। যা এটা আগেও বলেছি, এখনও বলছি, বিভিন্ন কারণে আপনার কোমরে ব্যথা হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করাটা প্রয়োজন। এরপর ফিজিওথেরাপি বিশেষজ্ঞদের মতে এখনও এমন ওষুধ তৈরি হয়নি যে ওষুধ খেলে আপনার মাংসপেশি লম্বা হবে, শক্তিশালী হবে এবং আপনার জয়েন্ট মোবিলিটি বেড়ে যাবে। থেরাপি বা এক্সারসাইজ is a medicine যা আপনাকে এই কষ্টগুলো থেকে মুক্তি দেবে। এটাই সবচেয়ে উল্লেখযোগ্য এবং পরীক্ষিত। সুতরাং আপনি সম্পূর্ণ চিকিৎসা পেতে হলে আপনাকে সঠিক মোবিলাইজেশন, ম্যানিপুলেশন, স্ট্রেচিং এবং স্ট্রেংথিংয়ের মতো চিকিৎসা করাতেই হবে।
এই যে টিপস এবং উপায়গুলো বললাম, এগুলো যদি আপনি ভালোভাবে নিয়ম অনুযায়ী মানতে পারেন, তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনার সমস্যা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। যদি ভিডিওটা আপনাদের বুঝতে সমস্যা হয়ে থাকে, তাহলে আমি সাজেস্ট করব ভিডিওটা আরও একবার দেখুন, ভালোভাবে বুঝুন, আমি আসলে কি বলতে চেয়েছি সেটা বোঝার চেষ্টা করুন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। তো আজ আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।